মোদ্দা কথা, গুটিয়ে নিতে হবে এবার। না, এই আকাশ আর সেই আকাশ নয়। মাটি থেকে ঠিক বোঝা যায় না, পুরনো উপরটা অনেকটা পাল্টে গেছে, বেড়েছে বাতাসের ঘনত্ব। অবাক সফেদ চেনা মেঘ ছুঁয়ে দিলে কালি মাখা। না, আমার আর বাতাস কেটে উপরে ওঠা সম্ভব নয়, নিতে হবে এবার গুটিয়ে। সুতোর গায়ে নকল মাঞ্জার সূত্র শুধু সুতো নয়, শরীর ছাড়িয়ে মানসিকতার ঘাতক, প্রকাশ্যে মুখোশ প্রার্থনা সঙ্গীতরত। ভুল শুধু লাটাইয়ে পেঁচানো সুতো, আমার আঠা দিয়ে সেঁটে দেওয়া সোজা মেরুদণ্ড বা উন্মুক্ত দুবাহু মেলে পথ পথ করে উড়তে থাকা ঘুড়িটার নয়। মোদ্দা কথা, ভুলটা আমার। চার দেয়ালে বন্ধ সাল তারিখ মাসের হিসাব না রেখে ইতিহাসে নিজেকে প্রাচীন চিহ্নিত করেছি। ভুলে গিয়েছিলাম বর্তমানের কাছে ইতিহাস মূল্যহীন। তাই আজ আকাশে সুতো কাটা ঘুড়িটা দিশেহারা সাগর পেরিয়ে এখন ফুটপাতে। শিরদাঁড়ার শলাকা, রাস্তা, জুতো আর চুইনগামের সম্পর্ক বিভাজনে একটু ঝুঁকে অতি ব্যস্ত। আজ থেকে ঘুড়িহীন সুতো গুটানো লাটাইটা আবার চার দেয়ালের ভেতরে। বর্তমানের কাছে ইতিহাস হয়তো হীনমন্যতায় ভুগছে।